গর্ব বিমা গর্ব দেশ, উন্নয়নের বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নেত্রকোনায় বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত ও নিয়ন্ত্রিত ইসলামিক শরিয়াহ মোতাবেক পরিচালিত বেস্ট লাইফ ইন্সুইরেন্স লিমিটেড এর জোন ও সার্ভিস সেন্টারে এই উন্নয়ন সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটায় নেত্রকোনা জোন ও সার্ভিস সেন্টারের আয়োজনে কে এম এস টাওয়ারের তৃতীয় তলায় অফিস কার্যালয়ের হলরুমে এই উন্নয়ন সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এ সময় উক্ত উন্নয়ন সভায় সভাপতিত্ব করেন নেত্রকোনা জোন ও সার্ভিস সেন্টারের এজেন্সি ডিরেক্টর হাবিবুর ও সঞ্চালনা করেন ইউনিট ম্যানেজার সাফায়েতুল্লাহ। এ সময় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে উপস্থিত ছিলেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ময়মনসিংহ ডিভিশনের সহকারী ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ Masum Hasan Jamal. এ সময় উক্ত উন্নয়ন সভায় উপস্থিত ছিলেন সহকারী এজেন্সি ডিরেক্টর সালেহা রায়হান, রুমকি আক্তার, সুমি আক্তার, জুবায়ের আহমেদ মাহফুজ, নেত্রকোনা জোন ও সার্ভিস সেন্টারের ব্রাঞ্চ ম্যানেজার সোহেল খান দুর্জয়, নূরজাহান আক্তার, মমতাজ বেগম, মাসুদুজ্জামান, তাওহিদা ইসলাম স্মৃতি, শাপলা আক্তার, ইউনিট ম্যানেজার করুণা আক্তার, হাফিজা আক্তার, রুনা আক্তার লিপি, কাউসার হোসেন জানু, লাল মিয়া, শাহিনুর রশিদ, হাজেরা আক্তার, শিউলি আক্তার, জাহানারা আক্তার, অলিউল্লাহ প্রমুখ। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নেত্রকোনা জোন ও সার্ভিস সেন্টারের আওতাধীন সকল সাংগঠনিক অফিসের সকল উন্নয়ন কর্মী, কর্মকর্তা ও সম্মানিত গ্রাহকবৃন্দ। সোহেল খান দুর্জয়ের তথ্য ও চিত্রে Mahmud Alnur Shaon, channel twenty one, Netrokona.
ওনাকে ইউনিট।